আমরা ক্লিন শেভের ক্লিন শেভ এর ফুল ভিডিও হ্যাঁ করবো, ঠিক আছে? ক্লিন শেভ ভিডিওটা কীভাবে করে দেখাবো ফুল ভিডিওটা। এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডটা কীভাবে তুলতে হয়, স্ট্যান্ডটা এই যে ক্লায়েন্টের এই যে এই যে হ্যাঁ এই যে গাড় আছে না, এই গাড়ের এই পর্যন্ত তুলতে হয়। এটা যদি বেশি তুলি আমরা, ঠিক আছে, ক্লায়েন্টে আরাম পাইবো না। যদি আবার কম তুলি, ঠিক আছে, ক্লায়েন্টে আরাম পাইবো না, ঠিক আছে? এটা মাপ তুলতে হইব, ঠিক আছে? এই যে মাপ তুললাম, টাওয়ালটা ক্লিন শেভের ক্ষেত্রে, ঠিক আছে, টাওয়াল যেটা, হ্যাঁ টাওয়ালের ক্ষেত্রে এটা এইভাবে গুছায় রাখতে হবে ক্লিন শেভের ক্ষেত্রে, ঠিক আছে? গুছাইয়া হালকা নিচে নামে রাখতে হবে যাতে প্রবলেম না হয়, ঠিক আছে? এই যে এভাবে গুছাইয়া ক্লিন শেভের ক্ষেত্রে নিচে রাখতে হবে। আর যদি দাড়ি থাকে, দাড়ি আমরা কাট করি বা দাড়ি দাড়ি থাকে, দাড়ি সেটিং করার ক্ষেত্রে আমরা ড্রেস লাগাইবো, ঠিক আছে? কি লাগাইবো? ড্রেস লাগাইবো। প্রথমত এই যে চিপ, হ্যাঁ এটা বিভিন্ন জেলা বিভিন্ন ভাষায় বলে, আর এখানে চিপ বলে, অনেকে জুলুম বলে, ঠিক আছে? এই চিপটারে তোমার ফার্স্টে ঠিক করে দিব, ঠিক আছে? এটা ফার্স্টে ঠিক করে দিব, ফার্স্টে চিরুনি কেচি দিয়ে হালকা সেটিং করে এটা কাটতে দিব, ঠিক আছে? যে যেরকম রাখে বা যতটুকু লম্বা রাখে লম্বা অনুযায়ী করতে হবে, ঠিক আছে? অনেকে অ্যাঙ্গেল রাখে, অনেকে সোজা রাখে। আচ্ছা, আমরা শুধু চিপটা ঠিক করলাম, ঠিক আছে? এখানে আর কিছু করলাম না, ঠিক আছে? সেম ভাবে এই চিপটা ঠিক করতে হইব, ঠিক আছে? এই পাশে, এবার ওই পাশে গিয়ে গিয়ে করলে বেটার হয়, ওই পাশটিও করা যায়, কিন্তু এই পাশে মূলত রোজ এই পাশে এসে করতে হইব, ঠিক আছে? টাওয়ালটা দাঁড়িয়ে, ঠিক আছে, টাওয়ালটা দাঁড়িয়ে আবার সেটিং করে লাগাই দিই, দেখো আবার টাওয়ালটা গুছায় দিও ভালো করে, ঠিক আছে? এখন উনার দাড়ি এটা কিন্তু চাপ দাড়ি, ঠিক আছে? আর অনেক ঘন দাড়ি, শক্ত দাড়ি, ঠিক আছে? এই সবাই ফলো করবা, ঠিক আছে?
জি।
দাড়িটা যে ভিজা হাতটা বইরা, ঠিক আছে, হাত বইরা পানি লাগাইবা ভালো করে, ঠিক আছে? কাস্টমার যাতে আরাম পায়, ক্লায়েন্ট যাতে আরাম পায়, কিভাবে।
আমরা স্যাভলন দিয়ে দাড়িটা সফট করবো। কিভাবে লাগাই দিই? ফর্ম তিন আঙ্গুলে লাগাবো, তিন আঙ্গুলে, ঠিক আছে? ফর্মটা আমরা তিন আঙ্গুলে গুল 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 করে লাগাবো, ঠিক আছে? তিন আঙ্গুলে। এই রাউন্ডটা, ঠিক আছে, খুব সুন্দর করে ক্লিন করে আনতে হবে রাউন্ডটা, ঠিক আছে? বৃদ্ধাঙ্গুলটা পাশে রেখে খুরের মাঝখান দিয়ে এই সাইডটা, এই সাইডটা খুরের মাঝখান দিয়ে কাটতে হইব। এই যে সাইডটা, হ্যাঁ, খুরের মাঝখান দিয়া, ঠিক আছে, একদম খুরের মাঝখান দিয়া, হ্যাঁ, এই যে। এরপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকে, ঠিক আছে, যেই বাইরে দাঁড়িয়ে আছে ওই বাইরে টানতে হবে দেখে দেখে, ঠিক আছে? যারা এক্সপার্ট, হ্যাঁ, তারা বাইরে ছাড়া টানতে পারবো, সমস্যা হইতো না, ঠিক আছে? এই যে সাইডটা, হ্যাঁ, এই যে খুরের সামনের সাইড দিয়া, সামনের ফোরটি পার্সেন্ট দিয়া কাজ করতে হবে, স্কিন টান রেখে রেখে, ঠিক আছে? স্কিন টান রেখে, এই যে, এই যে এটা খুরের মাঝখান দিয়ে, খুরের মাঝখান দিয়ে বই হবে, ঠিক আছে? দাড়ির যে বাইল আছে, এই যে দাড়ির বাইলটা, দাড়ির বাইলে বাইলে এই খুরের মাঝখান দিয়া, খুরের মাঝখান দিয়ে এলে স্কিন কাটার সম্ভাবনা নাই, ঠিক আছে? এইটা আইবো এইভাবে, ঠিক আছে? এই সাইডটাও আইবো এইভাবে, এই যে স্কিন, এই থাম ফিঙ্গার দিয়া বৃদ্ধাঙ্গুল দিয়ে টান রাখতে হইব ভালো করে, ঠিক আছে? তো টান রাখতে হইব বেলুনের সামনের সাইড দিয়া, এটাও এই যে মাঝখান দিয়া, এই যে সামনের সাইড দিয়া পাতায়া ফুটটা পাতা টান দিব, এই যে এটা মাঝখান দিয়ে আইবো, এই যে এটা সামনের সাইড দিয়ে আইবো, ঠিক আছে? দাঁড়িয়ে বাইলে বাইলে, এই যে এটা এটা এই সাইড আনতে আনা দিব, এই সাইড আনা দিব, ঠিক আছে? যার যে যে সুবিধা হইব এই আনবো, ঠিক আছে? এই যে এই সাইডটা কিভাবে আনবো, এই সাইডটা এখান থেকে আনা দিব, ঠিক আছে? ফার্স্ট এখান থেকে টান দিয়ে আনা দিব এইভাবে, ঠিক আছে? খুঁটটা হালকা ফাতাইয়া টান টান রেখে, টান টান রেখে, এই যে খুর ফাতাইয়া, এই যে এইভাবে, এই যে ফাতে ফাতে টান দিলে আইবো, ঠিক আছে? কোনো অসুবিধা হইতো না, ঠিক আছে? দিব স্কিন টান রাখতে দিব, টান রেখে এই যে এটা খুরের মাঝখান দিয়া, খুরের মাঝখান দিয়ে কাটলে স্কিন কাটার সম্ভাবনা নাই, ঠিক আছে? এই যে এই যে খুরের মাঝখান আইবো, দাড়ির বাইরে বাইরে আইবো, ঠিক আছে? একদম দাড়ির বাইরে বাইরে আইবো, খুরের মাঝখান দিয়ে আইবো, ঠিক আছে?
এটা এই সাইডটা এখান থেকে রাউন্ডটা কিভাবে তুলবা, এই যে এই যে হাতের এই যে বৃদ্ধাঙ্গুল এদিকে রাখবা, ঠিক আছে? ব্লেডের সামনে টোয়েন্টি পার্সেন্ট দিয়া, হ্যাঁ, এবার টান দিয়ে টান দিয়ে আনবা, ঠিক আছে? এরপর এটা এভাবে ক্লিন করে, ঠিক আছে? চিপটা দেখিয়া চিপটা কাটবা, ঠিক আছে? এই যে এই টানটা এভাবে আনবা, ঠিক আছে? মাঝখান দিয়া খুরের মাঝখান দিয়ে আইব, এই যে এই টানগুলা খুরের মাঝখান দিয়ে আইব। ব্লেডের দুই কোনা বাসায় থাকবো, মাঝখানে কাটতে নিয়ে আইব, ঠিক আছে? তাহলে গালাই, ঠিক আছে? এই এই টানগুলা মাঝখান দিয়ে আইব, একদম মাঝখান দিয়ে আইব। এই টানগুলা খুরের মাঝখান দিয়ে আইব। এই যে এটা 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 ব্লেডের খুরের সামনে দিয়ে, ঠিক আছে? সামনেটা পাতায়া পাতায়া আনতে হবে, পাতায়া, ঠিক আছে? এই যে এখন এটা এই যে ব্লেডের সামনে দিয়া দাঁড়িয়ে বাইরে দিকে বাইলে বাইলে, ঠিক আছে? স্কিন টান টান থাকবো খুরের মাঝখান দিয়ে, এটা খুরের মাঝখান দিয়ে, ঠিক আছে? বেশি প্রেশার দিব না, এই জায়গায় বেশি প্রেশার দিলে আবার ফাইটা দিব। আর দাড়ি চাপ দাড়ি, ঘন শক্ত দাড়ি, ঠিক আছে? এই যে এই যে বাসায়া মোটামুটি প্রেশার থাকবো, ক্লিন হয়ে আসে। এই যে খুরের মাঝখান দিয়া, এই যে এটা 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 খুরের মাঝখান দিয়া, ঠিক আছে? এবার ধরিয়া, ঠিক আছে, খুরের মাঝখান দিয়ে আইব। এই এটাও খুরের মাঝখান দিয়ে আইব কিভাবে, ঠিক আছে? এই তোমরা বুঝতেছো নি? এই যে এই দেখো, এই দেখো, এটা মাঝখান দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, বাহ, ঠিক আছে। এই জায়গাটা অনেকে দুইভাবে কাটা দিব, এভাবে কাটা দিব, তারপর এভাবে কাটা দিব, ঠিক আছে? যার যেভাবে কমফোর্ট, যার যেভাবে কাটতে পারে এভাবে কাটবা, ঠিক আছে? এই যে দেখছো বেলাটার নিচে অংশ দিয়া এই যে এভাবে ধরিয়া মাঝখান দিয়ে আইব, ঠিক আছে? এভাবে ধরিয়া মাঝখান দিয়ে আইব, ঠিক আছে? তারপর এই যে এই এই টানটা, হ্যাঁ, এই টানটা একটু বা টান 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 রাখবা, রেখে যে মাঝখানটা কাটবা, ঠিক আছে? একদম মাঝখান দিয়ে এইভাবে টান টান রাখবা, এভাবে মাঝখান দিয়ে কাটবা, খুরের মাঝখান দিয়ে, ঠিক আছে? এইটা এইভাবে আইবো মাঝখান দিয়ে।
বুঝছো নি? এই যে এইভাবে মাঝখান দিয়ে এই এটা ধরবা, এভাবে টান টান ধরবা, ঠিক আছে? ধরাটা আগে আনতে হবে কমপ্লিট করি বাদে পুরো মাঝখান দিয়ে কাটবা। এই যে ধরাটা ভালো করে দিব, পুরো মাঝখান দিয়ে কাটবা। এই যে ধরাটা এবার আনতে হইব, পুরো মাঝখান দিয়ে কাটবা, ঠিক আছে? এই যে দেখছো না ক্লিন শেভটা কিভাবে করলাম? হ্যাঁ, আচ্ছা আমি টানছি যে আপনার কোনো সমস্যা হয়েছে নি? ঠিক আছে নি? হ্যাঁ। এই যে কমফোর্ট আইনা কাজ করতে হবে, ঠিক আছে? কাস্টমারের আর কাজ করলেই না, কাজে আরো আরো আনতে হইব, কাজে জ্ঞান দিব, কাজে জ্ঞান দিব, আরো আনতে হইব। কাজ তো সবাই করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, ক্লিন শেভ করলে কাস্টমার মানে মানে একদম বুঝতে না পারে যে শেভ করা হয়েছে, বুঝতে না পারে যে একদম স্মুথলি করতে, স্মুথলি করতে হবে। অনেকে আছে শেভ করার সময় জলে, হ্যাঁ, অনেক অনেকে ফাটাই লাদারি ফাটানোর কারণে জলে, ঠিক আছে? অনেক সময় না ফাটানো না না ফাটাইলেও জলে। এটা বিলের টানে মানে সূক্ষ্ম টানতে, বুঝে টানতে।